বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত শ্রমিক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আগামী 28 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার,
28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত রাঙ্গুনিয়া অটোরিকশা চালক শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং 2414/2006-এর ত্রিবার্ষিক নির্বাচন।
উক্ত নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী
শ্রমিক ভাইরা মনোনীত সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী ন্যায় নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাইকে,
সালাউদ্দিন ভাইকে টেলিভিশন মার্কায়,
সালাউদ্দিন ভাইয়ের টেলিভিশন মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে সংগঠনের উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার আদায়ের সুযোগ দিন এবং ইউনিয়নকে শক্তিশালী মডেল সংগঠন করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা সবার সেরা মার্কা সালাউদ্দিন ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, চালক ভাইদের প্রিয় মার্কা, চারিদিকে একে শুনি
টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা। সালাউদ্দিন ভাইয়ের জয়ের ধ্বনি,
সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন।
টেলিভিশন মার্কায় ভোট দিন।
সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী যারা,
মোহাম্মদ সালাউদ্দিন ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
সালাউদ্দিন ভাই যোগ্য নেতা, টেলিভিশন মার্কায় ভোট দিন, টেলিভিশন মার্কায় ভোট দিন, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা,
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতির মার্কা, ড্রাইভার ভাইদের মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, চারিদিকে একই শুনি,
টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা। সালাউদ্দিন ভাইয়ের জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি,
টেলিভিশন মার্কার বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক,
টেলিভিশনে দিলে ভোট, শান্তি নাই আপোষহীন।
সালাউদ্দিন ভাইকেই ভোট দিন,
শ্রমিক ভাইদের বলে যাই,
টেলিভিশন মার্কায় ভোট চাই, টেলিভিশন মার্কায় ভোট চাই,
সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
টেলিভিশন মার্কায় ভোট চাই।
আসছে দিন দিচ্ছে ডাক, সালাউদ্দিন ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন।
সালাউদ্দিন ভাই জিতেই যাক, উন্নয়নের সমাহার, টেলিভিশন মার্কায় ভোট দিন,
সবার প্রিয় মার্কা, মানবতার মার্কা, শান্তি সুখের মার্কা, জনদরদের মার্কা, সবার প্রিয় মার্কা।
টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা।
আসছে দিন দিচ্ছে ডাক,
সালাউদ্দিন ভাই জিতেই যাক,
সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন।
টেলিভিশনে ভোট দিন।
সবার কাছে বলে যাই,
সালাউদ্দিন ভাইয়ের টেলিভিশন মার্কায় সমর্থন দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, সালাউদ্দিন ভাইয়ের মার্কা, সালাউদ্দিন ভাইয়ের মার্কা,
টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা। টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা।
সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা,
টেলিভিশন মার্কা, টেলিভিশন মার্কা।
টেলিভিশনে ভোট চাই, টেলিভিশনে ভোট চাই, টেলিভিশনে ভোট চাই, টেলিভিশনে ভোট চাই।